ভাইয়ের বয়সী।
ওখানে সিসি ক্যামেরা আছে না?
হাতে ছাড়া আর কোথাও মারছে?
পিঠে, পায়ে, হাতে সব জায়গায় জিআইপি পাইপ দিয়ে।
মানে জিআই পাইপ দিয়ে মারছে।
এই শাকিল, রিফাত, এরা দুজনের
গেঞ্জি খুলে দেন, প্রয়োজনে দেখান গেঞ্জি।
জিআইপি পাইপ ব্যবহার করছে, হাতে অস্ত্র ছিল, চাকু ছিল, তারপরে হচ্ছে পিস্তল মনে হয় ওখানে ব্যবহার করে, সবসময় পিস্তল ব্যবহার করে অনেক টাইম।
এটা তোলো। আপনি কি হাতটা দেখছেন?
শাকিল
শাকিল ওই মামলার আসামি, প্রধান আসামি, সে জেলে না থাকে আবার উল্টা এর উপর হামলা করছে।
তারপরে সে বললাম না, অস্ত্র সহ পোস্ট করে যে এক একটা সমন্বয়ককে গুলি করে মারবো, এক একটা সমন্বয়ককে কোনটা দিয়ে মারবো কিভাবে বলে,
এটা কি নাটক সাজানো হচ্ছে নাকি পুলিশের তরফ থেকে? ফেসবুকে পোস্ট দেয়, ফেসবুকে পিস্তল দেখে পোস্ট দেয়।
আপনি ইয়ে করেন, আপনি এই বরাবর ইয়ে করেন, হাতে করেন।
মাথায় মারছে, আমি হাতটা দিয়ে সব ঠেকাইছি কোনোভাবে।
আমি ধরে না, এর থেকে বড় কি যে ঘুরে বেড়ায়, ফেসবুক চালায় বেড়ায়,
শাকিল ছাত্রলীগের সেক্রেটারি ওয়ার্ডের, আর ওই ওসি এখানে চাই না আমি,
রিফাত ছিল সাথে,
ও থাকবে না, ওইখানে থাকবে না,
ওসি এখান থেকে দিব না,
এই দুটাকে আমি দেখছি, আপনার কাউকে দেখতে পারিনি।
এই ওসি এখানে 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 রাখতে দিব না।
যার দ্বারা কোনো উপকার নাই, সে সেক্রেটারি আর কি যে আসলে
আমি আর এটা ছাড়া আর কাউকে দেখি নাই অন্ধকারের মধ্যে।
এর আগেও যে আমি হামলা হয়েছি, সেই মামলার আসামি সে বাইরে ঘুরে বেড়ায় আমার ভাইকে হামলা করছে।
তাদের নাম হলো, একটা নামে নাম কি, নাম কি, নাম কি, নাম কি কি
কিন্তু দেখেন ঈশ্বরদী থানার যে ওসি, সেই ওসি এটার কোনো পদক্ষেপই নেয়নি। সে এতদিন এই মামলার দায়ে যে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এতদিন সে জেলে থাকার কথা, সে কেন বাইরে আছে?
ঈশ্বরের সরকারি কলেজকে, এই সরকারি কলেজ আছে না, সরকারি কলেজ
সে আবার সহযোদ্ধার উপর হামলা করছে। আজকে আমি চাচ্ছি এই পুলিশ আমাদের কোনো নিরাপত্তা দিতে পারবে না, আমি শিওর হয়ে গেছি।
হ্যাঁ, কলেজ আছে, চার পাঁচজন ছিল, একজনের নাম ছিল শাকিল।
এই ওসিকে আমি এই ঈশ্বরদী থানায় দেখতে চাই না।
আপনারা সবাই অবগত আছেন যে কালকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি জনাব ইব্রাহিমের ওপর ঈশ্বরদী সরকারি কলেজের সামনে সন্ত্রাসী জঙ্গি সেই ছাত্রলীগের কর্মীরা তার উপর অতর্কিত হামলা চালায়। তো সেই হামলার প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে যাদের মাধ্যমে 17 বছরের আওয়ামী দুঃশাসন থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, তারা আজকে অনিরাপদ।